Hello friend, welcome back to my new another vlog. নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভ্লগটা স্টার্ট করছি। এটা ছিল শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো প্রথম সোমবারের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি, তো এটা হচ্ছে দ্বিতীয় সোমবার। এই শাড়িটা পরবো বলে বার করেছিলাম, তো শাড়ি পরে আমি একেবারে রেডি সেডি হয়ে গেছি। আর জুডোর বাবা তো জানোই আমাকে গিফটে এই চুড়িগুলো দিয়েছিল, যদিও চুড়িগুলো পরেই ছিলাম, কিন্তু আগের দিন অনেক কাচাকাচি করতে গেছিলাম, তো ভাবছিলাম কাচের চুড়ি যদি ভেঙে যায় তাই খুলে রেখেছিলাম, তো আজকে পরে নিলাম। আর সবাই জানো যে শ্রাবণ মাসে সবাই সবুজ চুড়ি পরছে, আর তার সাথে সবুজ কালারের শাড়ি বা চুড়িদার যে যেটা পরে সে সেটা পরছে। তো যাই হোক, আমি আগের বছর এই সেম শাড়িটা পরেছিলাম, এটা আমার আরও দু বছর আগে নেওয়া, সেটা আমার অনেক পছন্দের একটা শাড়ি। তো আগের বছর তো চুড়ি পরা হয়নি, অনেক জায়গা খুঁজেছিলাম পাইনি, তো এই বছর ফাইনালি অনলাইনে অর্ডার দিয়ে চুড়িগুলো পেয়েছিলাম, তো ওই চুড়িগুলোই পরলাম। আর তার সাথে সবুজ শাড়িটা পরে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও। আর আগের সপ্তাহের মতন জুডোর পাপা ওই সপ্তাহে ঠাকুরকে স্নান টান করে সব কিছু গুছিয়ে দিয়েছে। এখন ওই যে ঘরের যে আমাদের শিবলিঙ্গ আছে সেটাতে জল দিয়ে দিল, তারপর আমি জল দেবো। আর এখানটায় ঠাকুরের বাটা টাটা সব সাজিয়ে দিয়েছে, আর দুধ জলটা আর ফল টল এসে আমি গোছালাম। আর এই দেখো আজকে মিষ্টি দিয়ে ঠাকুরকে পুজো দিয়েছি। তো ঠাকুরকে এই নতুন যে ড্রেসটা পরানো হয়েছে, এই ড্রেসটা আমার মা বানিয়ে দিয়েছে। মাকে বলেছিলাম তো লক্ষ্মী ঠাকুরের জন্য আর লোকনাথ বাবার জন্য দুটো ড্রেস বানিয়ে দিয়েছে। আর এই দেখো এই যে আর একটা দুধ জল আলাদা করে রেখে গেছে, এটা হচ্ছে জেঠি নেবে বলে আমাকে বললো, তো সব কিছু মিশিয়ে জেঠির জন্য আলাদাভাবে রেখে দিয়েছি। আর এখানে এই যে পাঁচ রকমের ফল, মিষ্টি, তারপরে মোমবাতি, ধূপকাঠি। আর আগের সপ্তাহে না আমি দই দিতে ভুলে গেছিলাম ঠাকুরকে, ভুলে গেছিলাম বলতে মনে পড়েছিল, বাট ওই টাইমে আর আনা হচ্ছিলো না, তার জন্য এই সপ্তাহে মনে করে দই নিয়ে এসেছি। এই সপ্তাহে ভাবছি ঠাকুরকে একটু দই দিয়ে স্নান করাবো। আর রেডি সেডি হয়ে গেছি, তো এবার হচ্ছে আলতা পরার পালা। আগের সপ্তাহে আলতা পরতে পারিনি তাড়াহুড়োতে, তো এই সপ্তাহে ভাবলাম যে আগে আলতাটাই পরে নিই। তো এই যে এই আলতাটা না আমার অনেক পুরনো একটা আলতা, তার জন্য কালারটা একটু ফেড হয়ে গেছে, পুরোপুরি লাল নেই, একটু খয়েরি খয়েরি চলে এসেছে, কারণ এটা আমার অনেক বছরের আলতা আর অনেক ভালো আলতাটা, এত বছর ধরে খুব ভালো রয়েছে। হ্যাঁ, তো দেখো এই যে আলতাটা পরে নিচ্ছি, আর জুডোর বাবা আমাকে ভিডিও করে দিচ্ছিল। এই যে শ্রাবণ মাসে সবুজ চুড়ি বা সবুজ শাড়ি যেটাই বলো না কেন সবাই কেন পরে, আগে তো এত কিছু জানতাম না, বাট এখন এই সোশ্যাল মিডিয়া হওয়ার দরুনে তো টুকটাক যেটুকু জানি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি। তো শিব ঠাকুর নাকি মা পার্বতীকে সবুজ সব গয়না, সবুজ শাড়ি এই সমস্ত উপহারে দিয়েছিল। তখন সবুজ গয়না বলতে যে গাছের লতা পাতা এই সমস্ত দিয়ে বানানো সব হার চুড়ি টুড়ি বানিয়ে দিয়েছিল। তো সেটা পেয়ে মা পার্বতী অনেক খুশি হয়েছিল, আর সেগুলো পরার পর শিব ঠাকুর অনেক প্রসন্ন হয়েছিল। তার জন্যই সবাই বলে যে শিব ঠাকুর হচ্ছে শান্তির প্রতীক, তো তার জন্য সবাই সবুজ ও শান্তির প্রতীক। তো সেই সমস্ত চিন্তাভাবনা করে সবাই হয়তো সবুজ চুড়ি বা সবুজ শাড়ি পরার চিন্তাভাবনা এসেছে। তো আমি যতটা জানি ততটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো আজকে গাছে সুন্দর একটা পিঙ্ক কালারের জবা ফুল ফুটেছে, এই গাছটাও আমি নতুন লাগিয়েছি। তো সেই ফুলটা ছিঁড়ে নিয়ে আমরা দুজনে বেরিয়ে পড়লাম। আর এই সপ্তাহেও জুডুর পাপা উপোস করেছে, জানি না পরের সপ্তাহে পারবো কিনা, যদি পারি তাহলে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আর না পারলে তো লাস্ট সপ্তাহে তো অবশ্যই উপোস করছি।
তো এই যে আমরা চলে এসেছি মন্দিরে, এই যে আমাদের বাড়ির পাশেই যে মন্দিরটা, জাস্ট হেঁটে আসতে চার পাঁচ মিনিট মতন লাগে। তো এই যে মন্দিরে এখন অনেকেই পুজো দিচ্ছে। আগের দিন যখন এসেছিলাম অনেক ফাঁকা ছিল, আজকে দু একজন দু একজন রয়েছে। তো জুডোর পাপা এখান থেকে পা ধুয়ে নিল, আর তারপরে আমরা এখন মন্দিরে চলে এসেছি। তো একজন জল দিচ্ছে, তার জল দেওয়া হয়ে গেলে তারপরে আমরা দেব। আর আগের সপ্তাহে যে আমরা পুজো দিয়েছিলাম না, ওই দিনকার অনেক দেরি হয়ে গেছিলো। তো আজকে তাই সকালবেলা উঠে তাড়াতাড়ি করে সমস্ত কাজবাজ সেরে নিয়েছি, আর জুডোকে স্কুলে দিয়ে এসে স্নান করে রেডি সেডি হয়ে চলে আসলাম পুজো দিতে। তো এখানটা দেখো প্রথমে জুডোর বাবা ঠাকুরকে স্নান করিয়ে নিচ্ছে, তারপরে আমি স্নান করব, তারপরে এক এক করে ফল ফুল যা যা নিবেদন করার আছে সেগুলো করব। এই যে জুডোর পাপা আগে দিচ্ছে, তারপরে আমি দিচ্ছি, কারণ আগের দিন তো ফাঁকা ছিল তাই দুজনে একসাথেই দিয়েছিলাম। আর আজকে যেহেতু অনেকটা ভিড় রয়েছে, মানে অনেক বলতে কয়েকজনই রয়েছে, তার জন্য ভাবলাম যে দুজনে একা মানে সিঙ্গেল সিঙ্গেলভাবে দিই, আর তোমাদের সাথে একটুখানি শেয়ার করতে পারবো, না হলে না তোমাদের সাথে শেয়ার করা হয় না। তো দেখো এই যে আমি ঠাকুরকে জল দিয়ে দিলাম, আর তারপরে একে একে এরপরে ফুল ফল যা যা নিবেদন করা সেগুলো নিবেদন করে দেবো। তো চাইলে তোমরা যে কোনো মাসে যে কোনো সোমবারই উপোস করতে পারো, সেটার কোনো ব্যাপার নেই। কিন্তু শ্রাবণ মাস হচ্ছে শিব ঠাকুরের জন্মের মাস, তো তার জন্য সবাই শ্রাবণ মাসে উপোস করার চেষ্টা করে, অন্য অন্য দিন না পারলেও। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর দেখো এখান থেকে ক্যামেরাটা অন করে দেখলাম গালে সিঁদুর লেগে গেছে। তো জুডোর পাপা আগে আগে বেরিয়ে পড়েছে, আর আমি পেছনে পেছনে রয়েছি। দক্ষিণাটা দিলাম, দিয়ে তারপরে বেরোলাম। তো চলো এবার বাড়ি যাব, বাড়ি গিয়ে তারপরে উপোসটা ভাঙবো, তারপরে তো আবার জুডোকেও আনতে যেতে হবে। আর আগের দিন তো জুডোকে এনে তারপরে আমরা পুজো দিতে এসেছিলাম, কিন্তু আজকে আগে পুজো দিয়ে নিলাম, তারপর জুডোকে আনতে যাব। বেশ ভালোভাবে আজকে পুজো দিয়ে নিয়েছি সকাল সকাল, ভালোও লাগছিল। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। তো আমরা বাড়ি চলে এসেছি। তো শ্রাবণ মাসে কারা কারা উপোস করছে অবশ্যই কমেন্টে জানিও, আর স্বামী স্ত্রী দুজনে কারা কারা উপোস করছে অবশ্যই জানিও। জুডোর বাবা নর্মালি কোনো উপোসই করতে পারে না, কারণ ও তো ছুটি থাকে না, যেহেতু ওর মানডে করে ছুটি থাকে তার জন্যই শ্রাবণ মাসটাও প্রত্যেক বছরই উপোস করে। আগের বছরও করেছিল চারটে, এবছরও করার ইচ্ছা আছে, জানি না কী করবো। যদি আমি চারটে করতে পারি তাহলে ও চারটে করবে, আর না হলে ও তিনটে করবে। তো এই যে আমরা এখন চন্দ্রমিত্রকে উপোসটা ভেঙে নিলাম। I hope আজকে ভিডিওটা ভালো লেগেছে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আজকের মতন বাই বাই।